তো আজকে থেকে শুরু হয়ে গেছে জুলাই মাস। এই জুলাই মাসেই গত বছর বাংলাদেশে অনেক আন্দোলন হয়েছিল। এই আন্দোলনটা কেন করছিল মানুষ সেটা পরে বলতেছি। তো এই জুলাই মাসে আন্দোলন শুরু হয়েছিল। এই আন্দোলনে অনেক মানুষ আহত হয়েছে, নিহত হয়েছে। তো অনেকের দেখা যায় পা নেই, চোখ নেই, অনেকেই মারাও গেছে। তো এখন বলি কেন বাংলাদেশের মানুষ এই জুলাই যুদ্ধ করেছে, এই জুলাই আন্দোলন করেছে। তার কারণ হচ্ছে 17 বছর যাবৎ শেখ হাসিনা সরকার গঠন করে হচ্ছে বাংলাদেশটা শাসন করতেছিল। তো তার কারণেই তার শাসন থেকে রক্ষা পাওয়ার জন্য বাংলাদেশের মানুষ জুলাই যুদ্ধ করেছিল। শুরু হয়েছিল কোটা থেকে, আন্দোলনটা শুরু হয়েছিল কোটা থেকে। এখন কথা হচ্ছে যে যার জন্য এত আন্দোলন হইল, সে আন্দোলনটা কি সফল হয়েছে? জুলাই যুদ্ধ করছে, তারা বলে যুদ্ধ যুদ্ধ হয়েছে। কিভাবে যুদ্ধ হইল? নিজের দেশের মানুষের সাথে কি যুদ্ধ হয়? আমরা তো জানি যে যুদ্ধ হয় একটা দেশের সাথে আরেকটা দেশের। এখন যারা এই জুলাই আন্দোলন করছে তাদের ভাষ্যমতে যে তারা যুদ্ধ করছে, যুদ্ধ করে দেশটা স্বাধীন করছে। আমার কথা হইল যে কিভাবে তারা যুদ্ধ করলো? বাংলাদেশের মানুষের সাথে মানুষের কি যুদ্ধ হয়? হয় না। যুদ্ধ একবারই হয়, একটা দেশের সাথে অন্য একটা দেশের মানুষের সাথে যুদ্ধ হয়। আর সেই যুদ্ধে আমাদের বাংলাদেশ যুদ্ধে স্বাধীন হয়েছে 1971 সালে। আর সেই যুদ্ধে হচ্ছে 9 মাস যুদ্ধ করছে, 30 লক্ষ মানুষ শহীদ হয়েছে, আর অনেক মা বোনরা সেখানে ইজ্জত দিয়েছে, জীবন দিয়েছে। সেটাকে বলে যুদ্ধ। আর 2-1 মাস আন্দোলন করলে কি যুদ্ধ হয়? আর এই যুদ্ধে কারা মারা গেছে? যারা এই আন্দোলনটা করেছে তারাও অনেক মানুষ মারছে, আর সরকার দলে যারা ছিল তারাও মারছে। তাহলে সমান সমান অপরাধ কিন্তু এখানে সমান সমান, ঠিক আছে? তো যারা আন্দোলন করছে তারা তো এখন বলতেছে যে আমরা পুলিশ মারছি, আর আমরা হচ্ছে যদি এই ধরনের পুলিশ না মারতাম বা আমরা যদি অস্ত্র হাতে না নিতাম তাহলে এই যুদ্ধটা সফল হইতো না, জুলাই আন্দোলনের এই যুদ্ধটা সফল হইতো না। তারাই কিন্তু তাদের নিজের মুখে স্বীকার করতেছে যে তারা অনেক মানুষ মারছে, ঠিক আছে? তাহলে এটা যুদ্ধ হইলো কেমনে? তো এখন থেকে বাংলাদেশ নাকি মানে এই জুলাই মাস থেকে আগস্ট মাস হচ্ছে মানে নতুন দেশ স্বাধীন করছে, সেই দিবস পালন করবে, এইটা সেইটা।
আমার কথা হলো, যার জন্য এত আন্দোলন হলো, এত এটা সেটা, সেগুলো কি মানুষ পাইছে? এখন তো অনেকেই বলে যে আগেই তো ভালো ছিলাম, কারণ আগে যাই হোক সাধারণ মানুষ দুই বেলা তিন বেলা খাইয়া বাঁচতে পারতো। এখন সাধারণ মানুষ তো বলতেছে যে আমরা মানে এক বেলাও খাইতে পারি না। তাহলে এই আন্দোলন করে কী লাভ হইল? তাহলে সরকার মানে স্বৈরশাসন যারা করতেছিল তাদেরকে এই দেশ থেকে করে কী লাভ হয়েছে? কোনো লাভ তো হয় না। দেশ তো এখন ভালো নেই। যারা দেশ চালাইতেছে তারা তো দেশ চালাইতেছে না, তারা হচ্ছে নিজেদের ব্যবসা বাণিজ্য চালাইতেছে। তারা হচ্ছে তবদির নিয়ে আসে, তারপরে হচ্ছে যার যে প্রতিষ্ঠান সেই প্রতিষ্ঠান নিয়ে আসে। ডক্টর ইউনূস হচ্ছে নিজের প্রতিষ্ঠান গ্রামীণ ব্যাংক নিয়ে আসে। সে তার অনেক মানে কি বলবো কর ছিল সেগুলো মওকুফ করে নিছে, অনেক কিছু তার নামে করে নিছে। সাধারণ মানুষ কি পাইছে এই যুদ্ধে? জুলাই যুদ্ধ যুদ্ধ যারা বলে যে জুলাই যুদ্ধ করে স্বাধীন করছে বাংলাদেশ, তো আমার মতে যদি বাংলাদেশ একবারই স্বাধীন হয়েছে, একবারই স্বাধীন হয় দেশ, সেটা হচ্ছে অন্য দেশের সাথে যুদ্ধ করে। তো এটা যারা বলে সেটা তাদের গলাবাজি, তাদের হচ্ছে এটা জোর। তো তাদের হাতে যেহেতু ক্ষমতা আছে, এখন আমার কথা হইল যে এই যুদ্ধ করে সাধারণ জনগণ কি পাইছে? এটা সাধারণ জনগণই তার উত্তর দেয়। অনলাইনে ঢুকলেই দেখা যায় যে আসলে সাধারণ জনগণ কি পাইছে।